হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। ক্লাস 12-এর জন্য অর্থাৎ 3rd semester যারা 11 থেকে সদ্য 12-এ উঠেছ, আমি পরপর প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনা করে যাচ্ছি এবং আলোচনা শেষে তোমাদের যত ধরনের এমসিকিউ হয় সমস্ত এমসিকিউগুলো, ফার্স্ট চ্যাপ্টার যেটা ওয়েগনারের মহিসঞ্চারণ তত্ত্ব, সেখানে সমস্ত যে ক্লাসগুলো হবে একটাই বিষয়বস্তু ওয়েগনারের মহিসঞ্চারণ তত্ত্ব, কিন্তু সেটা 6 ঘন্টার ক্লাস ছিল, মানে অনেকটাই বিষয়বস্তু ছিল, পুরোটা আলোচনা করেছি এবং সেখান থেকে যত ধরনের এমসিকিউ হয় সমস্ত এমসিকিউ আলোচনা করেছি। তারপরে সেকেন্ড চ্যাপ্টার ছিল বহির্জাত প্রক্রিয়া, সেখানে 5টা পর্বে ক্লাস করা আছে এবং সমস্ত এমসিকিউ আলোচনা করা আছে। এখন যেটা পড়ছি সেটা হচ্ছে বায়ুমণ্ডলীয় জল। বায়ুমণ্ডলীয় জলের অলরেডি দুটো ক্লাস করে দেওয়া আছে, যেটা একটা হচ্ছে ইন্ট্রোডাকশান ক্লাস হিসাবে সমস্ত যে ইন্ট্রোডাকশান টার্মগুলো আছে বা আবহাওয়া, জলবায়ু কাকে বলে, পার্থক্য, মানে তোমরা আমার চ্যানেলে গেলেই দেখতে পাবে ক্লাসগুলো। আর পরের ক্লাসটা ছিল ঘনীভবন নিয়ে। আজকে যেটা করব সেটা মেঘ নিয়ে আলোচনা, এবং পরের আরও একটা ক্লাস লেগে যাবে হয়তো বৃষ্টিপাত। তো সবগুলো হওয়ার পরে সমস্ত এমসিকিউ নিয়ে আলোচনা করব। আমি চেষ্টা করব 2 মাসের মধ্যে তোমাদের সিলেবাস শেষ করে দেওয়ার, যাতে পরবর্তী ক্ষেত্রে আমি শুধু এমসিকিউগুলো তোমাদেরকে পরীক্ষার আকারে নিতে পারি। তাই অবশ্যই বলবো নূতন সিলেবাস, একদম নূতন প্যাটার্ন। তো এইবারে প্রথম তোমরা মানে ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার স্কুলে পরীক্ষা দিয়েছো, স্কুলের কোশ্চেনে স্কুলের স্যারেরাই পরীক্ষা নিয়েছেন, এবারে তোমরা বাইরে পরীক্ষা দিতে যাবে আর একদম নূতন প্যাটার্নে নূতন সিলেবাসে। তাই অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে ফলো করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আচ্ছা, এখন শুরু করছি মেঘ। দেখো, আমরা দেখি কি সব মেঘে বৃষ্টিপাত হয় না। মেঘ আকাশ মেঘমুক্ত আছে হয়তো, আমি মেঘটা এখান থেকে দেখাতে পাচ্ছি না, মেঘমুক্ত আছে হয়তো, মেঘে যদি হালকা হালকা সরি আকাশে যদি হালকা হালকা মেঘও থাকে, সেই মেঘে যে সবসময় বৃষ্টিপাত হবে, হালকা মেঘ থাকলে তো হয় না, ভারী মেঘ থাকলেও যে সবসময় বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু হয় না। কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা রক্ষা থেকে শুরু করে বৃষ্টিপাত ঘটানো, কৃষি, শিল্প, অর্থনীতি, মানে সব কিছু কিন্তু এই মেঘের উপর নির্ভরশীল। তাই মেঘ কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সমস্ত ব্যাপারগুলো দেখব যে কোন মেঘে বৃষ্টিপাত হয়, কোন মেঘে বৃষ্টিপাত হয় না। আচ্ছা দেখো, সব মেঘে বৃষ্টিপাত না হলেও মেঘ ছাড়া বৃষ্টিপাত কিন্তু অসম্ভব। এছাড়া পৃথিবীর বায়ুমণ্ডলের তাপের সমতা রক্ষায় মেঘের ভূমিকা গুরুত্বপূর্ণ। আকাশ মেঘমুক্ত থাকলে দিন অত্যন্ত উষ্ণ এবং রাত অত্যন্ত শীতল হয়। এই যে আকাশ যদি মেঘমুক্ত থাকে, দিন অত্যন্ত উষ্ণ কেন না তাপটা সরাসরি ভূপৃষ্ঠে এসে পৌঁছালে তাপের পরিমাণটা বেশি হয়। আবার রাত্রিবেলা মেঘ নেই, মেঘমুক্ত বলছি, তখন তাপটা বিকিরিত হয়ে যায় তাড়াতাড়ি, ফলে শীতলও হয় বেশি।
তাই যদি আকাশ মেঘমুক্ত থাকে তাহলে দিন অত্যন্ত উষ্ণ এবং রাত অত্যন্ত শীতল হয়। মেঘ সৌরকিরণ শোষণ করে গ্রীষ্মকালে দিনের উষ্ণতা হ্রাস করে। মেঘের গতি প্রকৃতি দেখে আবহবিদরা আবহাওয়ার পূর্বাভাস দিয়ে থাকেন। এরপরে আলোচনা করব মেঘের উৎপত্তি নিয়ে। সূর্যতাপ দ্বারা পৃথিবীর উপর অবস্থিত বিভিন্ন জলভাগ থেকে জল বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে মেশে। এই জলীয় বাষ্প বিভিন্ন ধূলিকণা এবং লবণকণাকে আশ্রয় করে কিন্তু মেঘ সৃষ্টি করে। এর উচ্চতা কত, অর্থাৎ কত উচ্চতায় মেঘ অবস্থান করে? উচ্চতা নিম্ন বায়ুমণ্ডলের প্রায় 1600 ফুট উচ্চতা থেকে 20,000 ফুটেরও বেশি উচ্চতায় মেঘ অবস্থান করে। সূর্যের তাপে ভূপৃষ্ঠে জলরাশি বাষ্পীভূত হয়ে ঊর্ধ্বাকাশে গমন করে। উপরে উঠে বায়ুমণ্ডলে ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে মেঘ হিসাবে ভেসে বেড়ায়। এরপরে দেখব মেঘের বর্ণ। মেঘের বর্ণ সাদা, কালো, ধূসর বা লালচে ধূসর হয়ে থাকে। আবহাওয়া কেমন হয়? কখনো পরিষ্কার আবহাওয়া, কখনো রৌদ্র করজ্জ্বল আবহাওয়া, তো কখনো মেঘ থেকে বৃষ্টি, কখনো তুষারপাত, কখনো শিলাবৃষ্টি, কখনো বজ্রঝড় ইত্যাদির নির্দেশক হচ্ছে মেঘ। এরপরে আবহাওয়া মানচিত্রে ব্যবহৃত প্রতীক চিহ্ন সমূহ। আবহাওয়া মানচিত্র তোমাদের এবারে 11-এই ছিল, আবহাওয়ার মানচিত্রের ক্লাস আমি করেছি, সেখানে দেখিয়েছি যে প্রতীক চিহ্নগুলো কীরকম হয়। দেখো, আকাশে মেঘের পরিমাণকে মেঘাচ্ছন্নতা বলে। আবহাওয়া মানচিত্রে আকাশের অবস্থা বোঝাতে মেঘাচ্ছন্নতার বিভিন্ন প্রতীক চিহ্ন ব্যবহার করা হয়। সম্পূর্ণ পরিষ্কার আকাশের মেঘাচ্ছন্নতা, আকাশ সম্পূর্ণ পরিষ্কার, তাহলে সেখানে মেঘ নেই, তার মেঘাচ্ছন্নতা 0%। এবং সম্পূর্ণ মেঘলা আকাশের মেঘাচ্ছন্নতা কত হবে? সেটা হচ্ছে 100%। আকাশে মেঘাচ্ছন্নতার হিসাব অক্টাসে করা হয়। তাহলে মেঘাচ্ছন্নতার একক কি? অক্টাস। সমগ্র আকাশকে 8টি দিক অনুযায়ী 8 ভাগে ভাগ করে মেঘাচ্ছন্নতার পরিমাপ করা হয়। তাহলে মেঘাচ্ছন্নতার পরিমাপকে 8 ভাগে ভাগ করা যায় এবং এর জন্য একটি ছোট বৃত্তের মধ্যে বিভিন্ন ধরনের ছায়া পথ ব্যবহার করা হয়। দেখো মেঘাচ্ছন্নতার প্রতীক চিহ্নগুলো কীরকম হয়। এখানে মেঘের পরিমাণ নিচু ও মাঝারি মেঘ দেখানো হয়েছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে 1/8 অংশ আকাশ মেঘাচ্ছন্ন থাকলে এই সিম্বলটা, 1/4 অংশ আকাশ মেঘাচ্ছন্ন থাকলে এই সিম্বলটা। এই যে বললাম কি কালো শেড দিয়ে বোঝানো হয় বা ছায়াপথ বললাম। 1/2 অংশ মেঘাচ্ছন্ন, এখানে হাফ করা আছে। 5/8 অংশ মেঘাচ্ছন্ন এই অংশটা, 3/4 অংশ মেঘাচ্ছন্ন যেটা 4 ভাগের 3 ভাগ মেঘ, 7/8 অংশ মেঘাচ্ছন্ন, পুরোটাই মেঘ, শুধু এক ভাগ পরিষ্কার আকাশ। এক অংশ অর্থাৎ সম্পূর্ণ আকাশ মেঘাচ্ছন্ন, এটা। অস্পষ্ট আকাশ, অবস্কিওর স্কাই, এটা। পরিষ্কার আকাশ একদম সাদা। উঁচু আকাশের সম্পূর্ণ মেঘাচ্ছন্নতা, তার প্রতীক চিহ্ন এটা। এই সমস্ত প্রতীক চিহ্নগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। এবারে মেঘের প্রকারভেদ। 1956 সালে ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল অর্গানাইজেশন WMO যে আন্তর্জাতিক মেঘের মানচিত্র তৈরি করেন তাতে 28টি মেঘের উল্লেখ আছে। তবে উচ্চতা ও বৈশিষ্ট্যের ভিত্তিতে সমস্ত যে ধরনের মেঘ তাকে 10 ভাগে ভাগ করা যায়। মেঘের আকৃতি, প্রকৃতি, রং, ভূপৃষ্ঠ থেকে উচ্চতা ইত্যাদি অনুসারে আকাশের যাবতীয় মেঘকে যে নিম্নলিখিত কয়েক প্রকারে ভাগ করা যায় সেগুলো আমরা টোটাল ডিটেলসে দেখব। দেখো, এখানে বিভিন্ন ধরনের এমসিকিউ তোমরা পাবে, যেখানে অপশনগুলো থাকবে কি বিভিন্ন মেঘের নাম। তাহলে আমি যদি আবারও সেই একই কথা, এখানে মেঘের যে বর্ণনাগুলো দেব বা যে শ্রেণীবিভাগ অনুযায়ী নামগুলো আছে, সিরাস, স্ট্র্যাটাস, কিউমুলাস, কিউমুলোনিম্বাস, কাকে বলে একদম মুখস্থ করার প্রয়োজন নেই, কিন্তু অবশ্যই যেটা প্রয়োজন আছে সেটা হচ্ছে কোন মেঘটা কোন উচ্চতায়, উঁচু, নিচু, মাঝারি উচ্চতায়, কোন উচ্চতায়, তার রং কীরকম এবং তার আকার কীরকম। তাহলে কি হবে না, এমসিকিউতে তোমাদের যেরকমই থাকুক না কেন তোমরা পরিচিত থাকলে সঠিক উত্তরটা কিন্তু বেছে নিতে পারবে। তাই আবারও বলছি, এমসিকিউ মানে লং কোশ্চেন মুখস্থ করতে হবে না, কিন্তু তার মানে এই নয় যে ম্যাটারটাকে জানবে না। ম্যাটারটাকে না জানলে কিন্তু তোমরা উত্তর করতে পারবে না। আকৃতি, প্রকৃতি এবং রং অনুসারে cloud according to size, nature and colour. ইংরেজ রসায়নবিদ লিউক হাওয়ার্ড 1803 সালে মেঘের আকৃতি, প্রকৃতি, রং অনুসারে আকাশের যাবতীয় মেঘকে 4টি প্রধান শ্রেণীতে ভাগ করেছেন। এখানে তোমাদের একটা সুবিধা কি থাকছে, তোমরা বইতে এত বেশি লেখা পাবে যে মানে এক একটা বইতে বিশাল ভলিউমের হয়, আর তোমাদের এখন পড়ার অভ্যেসটা কেটে গেছে এবং একটা 6 মাসের সেমিস্টার মানে এই 6 মাসের সেমিস্টারের মধ্যে একটা বই কমপ্লিট করা কিন্তু খুব মুশকিল। তাই আমি যেটা সাজেস্ট করবো যে তোমরা এখানে কিন্তু আমার চ্যানেলে এলে নোটসটা সহ, এবং এই নোটসটা পড়লেই তোমরা সমস্ত ধরনের এমসিকিউ কাভার করতে পারবে। আমি আমার যে নোটসের মধ্যে করে দেওয়া এমসিকিউ সেগুলো কমপ্লিট হয়ে গেলে অবশ্যই অন্যান্য বইগুলো থেকে আমি করে দেবো, কিন্তু তখন দেখবে তোমরা সব কিছুই পারছো।
লিউক হাওয়ার্ড 1803 সালে মেঘের আকৃতি, প্রকৃতি, রং অনুসারে আকাশের যাবতীয় মেঘকে 4টি প্রধান শ্রেণীতে ভাগ করেছেন। লিউক হাওয়ার্ডের দেওয়া 4 শ্রেণীর মেঘের ল্যাটিন নাম কি? সিরাস বা অলক মেঘ। সিরাস বানানটা দেখো, কিউমুলাস বা স্তূপ মেঘ, স্ট্র্যাটাস বা স্তর মেঘ, নিম্বাস বা বাদল মেঘ। এদের সংক্ষিপ্ত পরিচয় তোমরা একটু জেনে নাও। সিরাস বা অলক মেঘ, এই মেঘের আকৃতি হালকা পালকের মতো সূক্ষ্ম তুষারকণা দিয়ে গঠিত। হালকা পালক কেমন হয়, সেরকম সূক্ষ্ম সূক্ষ্ম তুষারকণা বিছানো হয়ে এই মেঘ গঠিত। এই মেঘের রং সাদা হয়ে থাকে। তাহলে পালকের মতো বললাম যখন, সেক্ষেত্রে একটু মনে রাখবে যে পালকের মতো হয়ে থাকে এবং পরিষ্কার আবহাওয়ার সূচনা করে। এই প্রকার মেঘ আকাশের উচ্চ অংশে অবস্থান করে। খাঁটি সিরাস মেঘ ছাড়াও আকাশে সিরোকিউমুলাস ও সিরোস্ট্র্যাটাস নামে আরও দুই রকমের মেঘ দেখা যায়। তাহলে এই যে সিরাস, এই সিরাস মেঘ ছাড়াও কিন্তু আকাশে একই রকম দেখতে সিরোকিউমুলাস এবং সিরোস্ট্র্যাটাস নামে আরও দুই রকমের মেঘ দেখা যায়। এটা হচ্ছে সিরাস মেঘ। এই সিরাস মেঘেরই মতন, তাই একে দুটো আরও ভাগে ভাগ করা হয়েছে সিরোকিউমুলাস। সিরোকিউমুলাস কাকে বলে? এই মেঘ উচ্চ আকাশের, সিরাসটাই বললাম উচ্চ আকাশের মেঘ। এর প্রধান বৈশিষ্ট্যগুলি হলো এই মেঘ সাদা রঙের ছোট ছোট গোলাকার ঢেউয়ের মতো আকাশে ভেসে বেড়ায়। এই মেঘ ক্ষুদ্র ক্ষুদ্র তুষারকণা দ্বারা গঠিত হয়। এই মেঘে আকাশ ছেয়ে গেলে তাকে ম্যাকারেল আকাশ বলা হয়। আবহাওয়া পরিষ্কার ও ঝকঝকে থাকে। এই মেঘের সাংকেতিক নাম দেখো, এই সাংকেতিক নামগুলো দিয়েও কিন্তু তোমাদের এমসিকিউ আসতে পারে। CICU, সিরোকিউমুলাস এর প্রথমের দুটো করে অক্ষর নিয়েছে দিয়ে CICU। তাহলে এই মেঘ ক্ষুদ্র ক্ষুদ্র তুষারকণা দ্বারা গঠিত। এই মেঘ পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে। এই মেঘ যখন আকাশ ছেয়ে যায় তখন তাকে ম্যাকারেল আকাশ বলে। এবার দুটো ভাগ বলেছিলাম, একটা ভাগ শেষ করলাম সিরোকিউমুলাস, আর একটা ভাগ সিরোস্ট্র্যাটাস। এই উচ্চ আকাশের মেঘের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো এই মেঘ পাতলা ফিনফিনে চাদরের মতো দেখতে হয়, সূর্যের আলো এর মধ্য দিয়ে হালকাভাবে ভূপৃষ্ঠে আসে, আকাশের রামধনু দেখা যায় ও ঝড়ের সংকেত বহন করে। এই মেঘের সাংকেতিক নাম কি? CICU। তাহলে এই মেঘ হচ্ছে পাতলা ফিনফিনে চাদরের মতো, যেটা আগের মেঘটা বললাম যে ক্ষুদ্র ক্ষুদ্র তুষারকণা দ্বারা গঠিত এবং তাকে ম্যাকারেল আকাশ বলে। এখানে ফিনফিনে চাদরের মতো দেখতে হয়, সূর্যের আলো এর মধ্যে দিয়ে হালকাভাবে ভূপৃষ্ঠে আসে, আকাশে রামধনু দেখা যায়, ঝড়ের সংকেত বহন করে। আর পুরো সিরাস মেঘের ছবিটা দেখে নাও, এই দেখো, এরপরে আমরা যাব কিউমুলাস বা স্তূপ মেঘ। এই মেঘের তলদেশ থেকে শীর্ষদেশের উচ্চতা খুব বেশি হয়। দেখো এখানে একটা কিউমুলাস মেঘ, মেঘটা কত দেখতে সুন্দর, কিন্তু এটা অতি উচ্চতার মেঘ, মানে এই যে বলছি না তলদেশ থেকে শীর্ষদেশের উচ্চতা খুব বেশি। এর আকৃতি অনেকটা গম্বুজের মতো। এই মেঘের উপরিভাগ ফুলকপির মাথা বা পেঁজা তুলোর মতো দেখায়। এর তলদেশের রং ধূসর, কিন্তু উপরিভাগের রং হচ্ছে সাদা। পরিষ্কার আবহাওয়ায় এই মেঘ দেখা যায়। কিউমুলাস মেঘ বিচ্ছিন্ন হয়ে যখন আকাশের মধ্যে টুকরো টুকরোভাবে অবস্থান করে তখন তাকে ফেক্টো কিউমুলাস বলে। কিউমুলাস ছাড়াও আকাশে আরও দুই রকমের মেঘ দেখা যায়। এই কিউমুলাসকে আবার যে কিউমুলাস বা স্তূপ মেঘ, একে দুটো ভাগে ভাগ করা যায়। অল্টো কিউমুলাস, মাঝারি আকাশের এই মেঘের প্রধান বৈশিষ্ট্যগুলি হল গোলাকার পশমগুচ্ছের মতো মেঘের মাঝে নীল আকাশ দেখা যায়, স্তূপের ন্যায় দেখতে হয়, আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকে। এই মেঘের সাংকেতিক নাম ALTCU। দেখো আমরা প্রথমে তাহলে কি পড়লাম? সিরাস মেঘ। সিরাস মেঘ, এই যে এক নম্বরে আছে সিরাস মেঘ। আমি একটু এন্টার দিয়ে নামিয়ে দিই। আমার মাউসটা অন্য জায়গায় ছিল বলে অন্য জায়গায় এন্টার দেওয়া হয়ে গেছে। এই যে সিরাস মেঘকে নামিয়ে দিলাম। দেখো এটা হচ্ছে একটা, কিন্তু আমরা চারটে ভাগ পড়বো, সিরাস, কিউমুলাস, তার মধ্যে সিরাস পড়েছি, সিরাসের দুটো ভাগ পড়েছি, সিরো কিউমুলাস, সিরোস্ট্র্যাটাস। এরপরে কিউমুলাস বা স্তূপ মেঘ, এটাও হচ্ছে উপরের, তাই মেঘের তলদেশ থেকে শীর্ষদেশের উচ্চতা বেশি, গম্বুজের মতো উপরিভাগ ফুলকপির মাথা বা পেঁজা তুলোর মতো, তলদেশের রং ধূসর, উপরিভাগের রং সাদা। পরিষ্কার আবহাওয়ায় এই মেঘ দেখা যায়। কিউমুলাস মেঘ বিচ্ছিন্ন হয়ে আকাশের মধ্যে টুকরো টুকরোভাবে অবস্থান করলে তখন তাকে বলে ফেক্টো কিউমুলাস। কিউমুলাস ছাড়াও কিন্তু আকাশে দু রকমের মেঘ দেখা যায়, অর্থাৎ কিউমুলাসের দুটো ভাগ, অল্টো কিউমুলাস, স্ট্র্যাটো কিউমুলাস। মাঝারি আকাশের এই মেঘের প্রধান বৈশিষ্ট্য হলো গোলাকার পশমগুচ্ছের মতো মেঘের মাঝে মাঝে নীল আকাশ দেখা যায়, স্তূপের ন্যায় দেখতে হয়, আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকে। এই মেঘের সাংকেতিক নাম কি? ALTCU, Alto cumulus. আচ্ছা, এখানে CICU সিরো কিউমুলাসের সাংকেতিক নাম দিয়েছিলাম সিরোস্ট্র্যাটাস, CIST, একটু কারেকশন করে দিই।
সরি বাংলাতে হয়ে আছে, এটা বলে রাখলাম CIST। দেখছি আমি যদি ইংলিশ করা যায়, হ্যাঁ করা যাচ্ছে। CI, আসলে এইটাতে একটু সন্দেহ হচ্ছিল বলে আমি এটা বারে বারে ঘুরে ঘুরে দেখছিলাম। দেখো এটা CICU, এটাও CICU হয়ে গেছিলো। সিরাসের ভাগ দুটো বলছি, CICU, CIST। আর এখানে কিউমুলাস মেঘের যে দুটো ভাগ, সেখানে অল্টো কিউমুলাস ALTCU, তোমরা দেখলেই বুঝতে পারবে, অল্টোর ALT, কিউমুলাসের CU, আর স্ট্র্যাটো কিউমুলাসের STCU। এই মেঘের প্রধান বৈশিষ্ট্যগুলি হলো মাঝ আকাশের অল্টো কিউমুলাস মেঘ ঘন কৃষ্ণবর্ণ ও ভারী হয়ে নিচু আকাশে নেমে আসে। নাতিশীতোষ্ণ অঞ্চলে শীতকালে এই মেঘ সমগ্র আকাশ ঢেকে ফেলে এবং বৃষ্টিপাত ঘটায়। এই মেঘের সাংকেতিক নাম স্ট্র্যাটো কিউমুলাস STCU। এরপরে আসবো স্ট্র্যাটাস বা স্তর মেঘ। ভূপৃষ্ঠ থেকে মাত্র কয়েকশো মিটার উঁচুতে এই মেঘ দেখা যায়। ধূসর রঙের এই মেঘকে মাঝে মাঝে সারা আকাশে চাদরের মতো ঢেকে থাকতে দেখা যায়। এই মেঘে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হয়। তবে গাঢ় ধূসর বর্ণের নিম্বোস্ট্র্যাটাস মেঘ থেকে প্রবল বৃষ্টিপাত হয়ে থাকে। ভূপৃষ্ঠ থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে এই মেঘ দেখা যায়। দেখো ভাবা যায় 2 কিলোমিটার মানে কতটা উচ্চতা। আমরা মাঝে মাঝে মেঘকে আমাদের মাথার উপরে ভেসে যেতে দেখি। 2 কিলোমিটার উচ্চতা মানে কিন্তু অনেকটা উচ্চতায়। আমরা তাহলে কি পড়ছি এগুলো? উঁচু আকাশের মেঘ। এই যে মেঘটা ছবিতে দেখানো আছে, এই মেঘটা কিন্তু আমাদের খুব পরিচিত। তো এই মেঘে কিন্তু আমরা কখনোই দেখিনি যে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, কখনো কখনো হালকা বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হয়ে থাকে। এরপরে যাব যেটা নিম্বাস বা বাদল মেঘ। কালো রঙের এই মেঘ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায় বলে এর অপর নাম বর্ষণ বা বাদল মেঘ। এই মেঘ নিচু আকাশে অবস্থান করে, চারদিক ঢেকে ফেলে। যদিও নিম্বাস মেঘের কোনো আকার নেই, কিন্তু কিউমুলোনিম্বাস মেঘের আকৃতি প্রকাণ্ড পাহাড়ের মতো হয়ে থাকে। এর তলদেশের রং কালো, অথচ পার্শ্বদেশের রং ধূসর সাদা বর্ণের। মেঘটা যে আমরা দেখতে পাই তার তলার দিকের রংটা কালো, কিন্তু সাইডগুলো হচ্ছে ধূসর সাদা রঙের হয়। এই মেঘে প্রবল ঝড় বৃষ্টি সংঘটিত হয়। আমাদের দেশে কালবৈশাখী যে ঝড় হয়, সেই কালবৈশাখী ঝড়ের সময় যে মেঘ দেখা যায় সেটা কিন্তু এই মেঘ। তবে এই নিম্বাস মেঘও আবার দু রকমের হয়, দেখে নেবো এখন সেই দুটো ভাগ কি কি। এটা হচ্ছে নিম্বাস মেঘ। আমরা দেখি আমাদের এটা ভূপৃষ্ঠ, দেখছি কালো মেঘে আকাশ ছেয়ে গেছে। এই নিম্বাস মেঘের দুটো ভাগ হচ্ছে নিম্বোস্ট্র্যাটাস বা বাদল স্তর মেঘ, আর একটা কিউমুলোনিম্বাস বা বাদল স্তূপ মেঘ।
নিম্বোস্ট্র্যাটাস মেঘ বা বাদল স্তর মেঘ। এই নিম্ন আকাশের মেঘের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, এই মেঘ বর্ষাকালের আকাশে ঢেউয়ের মতো স্তরে স্তরে সজ্জিত থাকে। এর রং ধূসর হয়, ফলে সূর্যালোক ভূপৃষ্ঠে প্রবেশে বাধাপ্রাপ্ত হয়। এই মেঘের সাংকেতিক নাম কি? নিম্ব এনআই, স্ট্র্যাটাসের এসটি। তাহলে সাংকেতিক নাম হচ্ছে এনআই এসটি। তোমরা এরকমভাবে কিন্তু সাংকেতিক নামগুলো বের করে নিতে পারবে। কিউমুলোনিম্বাস বা বাদল স্তূপ মেঘ, যেখানে নিম্বাস মেঘের দুটো ভাগ বলেছি, নিম্বোস্ট্র্যাটাস আর একটা কিউমুলোনিম্বাস। নিম্ন আকাশের মেঘ হলেও এর শীর্ষদেশ প্রায় 10 থেকে 12 কিলোমিটার উপরে অবস্থান করে। এর উল্লম্ব বিস্তার অনেক বেশি। এই মেঘের ফলে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় বলে এই মেঘকে বজ্রমেঘও বলা হয়। এই মেঘের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, ভূপৃষ্ঠের খুব কাছ থেকে এই মেঘ বিশাল পর্বতের মতো হয়। এই মেঘ ঘন কালো রঙের হয়। আমাদের দেশে কালবৈশাখীর সময় এই মেঘ দেখা যায়। এই মেঘে বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টি ও মাঝে মাঝে শিলাবৃষ্টি হয়। এই মেঘের সাংকেতিক নাম CUNI, কিউমুলোর CU, নিম্বাসের NI। আচ্ছা, এবারে আমরা দেখে নিই প্রথম আমরা কিসের বৈশিষ্ট্য অনুসারে মেঘের ভাগ পড়েছিলাম। দেখো, এর দাগে আকৃতি, প্রকৃতি এবং রং অনুসারে। আকৃতি, প্রকৃতি এবং রং অনুসারে দেখতে গিয়েও আমাদের যখন আমরা দেখছি যে সে দেখতে সাদা না কালো, তো তখন উঁচু আকাশের মেঘও আসছে, নিচু আকাশের মেঘও আসছে। এবার আমরা সরাসরি চলে যাব উচ্চতা অনুসারে মেঘের শ্রেণীবিভাগ। দেখো, তোমরা 11-12-এ পড়ছো, তোমাদের ডিটেলস পড়তে হবে এবং এগুলো জেনে রাখা, এগুলো প্রকৃতিকে জানা, প্রকৃতিকে চেনা। উচ্চতা অনুসারে মেঘ, উচ্চতা অনুসারে মেঘকে তিন ভাগে ভাগ করা যায়। উঁচু আকাশের মেঘ, এদের গড় উচ্চতা কত হয়? 6000 থেকে 12,000 মিটার পর্যন্ত। অক্ষাংশগত পার্থক্যে এদের উচ্চতারও পার্থক্য পরিলক্ষিত হয়। নিম্ন অক্ষাংশে এদের গড় উচ্চতা 6 কিমির বেশি, মধ্য অক্ষাংশে 5 কিমির মধ্যে এবং উচ্চ অক্ষাংশে 3 কিমির মধ্যে। উচ্চ অক্ষাংশ যেটা মানে সুমেরু দেশীয় অঞ্চল, কুমেরু দেশীয় অঞ্চল বলবো না, সেখানে আকাশে মেঘের চাইতে জলীয় বাষ্পটা পুরোটাই বরফ আকারে ঝরে মানে বরফে পরিণত হয়ে যায়। তাই উচ্চ অক্ষাংশ বলতে সুমেরু বৃত্তপ্রদেশ, কুমেরু বৃত্তপ্রদেশের আরও উপরের অংশটা, সেখানে মাত্র 3 কিমি উচ্চতায়, কিন্তু নিম্ন অক্ষাংশের উচ্চতা কিন্তু 6 কিমির বেশি। আচ্ছা, যখন ভাগগুলো দেখব তখন এই যে উঁচু আকাশের মেঘের উল্লেখযোগ্য ভাগ কি কি না সিরাস, সিরোকিউমুলাস, সিরোস্ট্র্যাটাস। আমরা কিন্তু এই মেঘগুলো এক্ষুনি পড়ে এলাম আকৃতি, প্রকৃতি, রং অনুসারে। সিরাস ক্ষুদ্র ক্ষুদ্র তুষারকণা দ্বারা গঠিত এই মেঘের বর্ণ সাদা।
এই মেঘ দেখতে অনেকটা মাছের আঁশের মতো, পেঁচা তুলার বা পেঁচা তুলার মতো। এই মেঘ সাধারণত পরিষ্কার আবহাওয়ার নির্দেশক, তবে তুষারকণা দিয়ে গঠিত বলে এই মেঘ অনেক সময় তুষারপাতের ইঙ্গিত দেয়। শিরোকিউমুলাস, এই মেঘও ক্ষুদ্র ক্ষুদ্র তুষারকণা দ্বারা গঠিত এবং সাদা রঙের। এদের দেখতে গোলাকার, ছোট ছোট মেঘের সারি বা ঢেউয়ের মতো। সাধারণভাবে এই মেঘ সুন্দর আবহাওয়ার ইঙ্গিত দেয়। সিরোস্ট্র্যাটাস, খুব উঁচুতে অবস্থিত এই মেঘ দেখতে দুধের মতো সাদা। এই মেঘ অত্যন্ত স্বচ্ছ। এই মেঘ আসন্ন ঝড়ের আভাস দেয়। এরপরে মধ্যম আকাশের মেঘ, এদের গড় উচ্চতা 2000 থেকে 6000 মিটারের মধ্যে, মানে 2 কিমি থেকে 6 কিমির মধ্যে। আর উঁচু আকাশের মেঘটা একদম 6 কিমির উপরে। অক্ষাংশগত পার্থক্যে এদেরও উচ্চতার পার্থক্য হয়। নিম্ন অক্ষাংশে গড় উচ্চতা 2 থেকে 7.5 কিমি, মধ্য অক্ষাংশে অবস্থান 2 থেকে 7 কিমি, উচ্চ অক্ষাংশে অবস্থান হচ্ছে 2 থেকে 4 কিমির মধ্যে। মধ্যম আকাশের মেঘের মধ্যে উল্লেখযোগ্য হলো অল্টো কিউমুলাস এবং অল্টো স্ট্র্যাটাস। অল্টো কিউমুলাস, এই মেঘ গোলাকার পশমগুচ্ছের মতো ধূসর রঙের। আকাশে এরা সাধারণত বিচ্ছিন্নভাবে অবস্থান করে এবং এদের মধ্য দিয়ে নীল আকাশ দৃষ্টিগোচর হয়, মানে নীল আকাশটা স্পষ্টভাবে দেখা যায়। সাধারণত এই মেঘ পরিষ্কার আবহাওয়ার সূচনা করে। এটা হচ্ছে অল্টো কিউমুলাস। অল্টো স্ট্র্যাটাস, ধূসর অথবা নীল রঙের এই মেঘ আকাশে ঘন চাদরের মতো অবস্থান করে। এর মধ্য দিয়ে সূর্যকে ঘষা কাচের মধ্য দিয়ে তাকালে যেরকম দেখায় অস্পষ্ট, সেরকম দেখায়। এই মেঘ খারাপ আবহাওয়ার সূচনা করে। তাহলে এখানে মধ্যম আকাশের মেঘের দুটো ভাগ, অল্টো কিউমুলাস, অল্টো স্ট্র্যাটাস। এবারে আমরা নিম্ন আকাশের মেঘ দেখব। এদের গড় উচ্চতা ভূপৃষ্ঠ থেকে 2 কিলোমিটারের মধ্যে বা 2000 মিটারের মধ্যে। অক্ষাংশগত পার্থক্য এদেরও উচ্চতার পার্থক্য হয়। যেমন নিম্ন অক্ষাংশে গড় উচ্চতা 2 কিমির নিচে, মধ্য অক্ষাংশে 2 কিমির মধ্যে, কিন্তু উচ্চ অক্ষাংশে 2 কিমির ঊর্ধ্বে। নিম্ন আকাশের মেঘের মধ্যে উল্লেখযোগ্য হলো stratus, nimbus, cumulus, nimbostratus, stratocumulus. এই মেঘ খারাপ আবহাওয়া ও প্রবল বৃষ্টির ইঙ্গিত দেয়। এর যে দুটো ভাগ, স্ট্র্যাটোকিউমুলাস, মধ্যম আকাশের অল্টোকিউমুলাস মেঘ যখন গাঢ় কালো ও ভারী হয়ে নিচু আকাশে ভেসে আসে তখন তাকে স্ট্র্যাটোকিউমুলাস মেঘ বলে। এই মেঘ দেখতে গোলাকৃতি, যার একদিকটা উজ্জ্বল ও অপরদিক অন্ধকার। এই মেঘ নাতিশীতোষ্ণ অঞ্চলে শীতকালে সমগ্র আকাশ ঢেকে ফেলে ও প্রবল বৃষ্টিপাত ঘটায়। স্ট্র্যাটাস, ভূপৃষ্ঠের কয়েকশো মিটার উচ্চতায় ঘন কুয়াশার মতো ধূসর রঙের এই মেঘ সমগ্র আকাশকে চাদরের মতো ঢেকে রাখে। পার্বত্য অঞ্চলে চলাচলের পথের উঁচু নিচু ভূভাগকে আবৃত রেখে অনেক সময় পর্বতারোহী এবং ভ্রমণকারীদের বিপদে ফেলে। নিম্বোস্ট্র্যাটাস, এটা আমরা কিসের ভাগ পড়ছি? নিম্ন আকাশের মেঘের কী কী ভাগ পড়লাম? স্ট্র্যাটোকিউমুলাস, স্ট্র্যাটাস, নিম্বোস্ট্র্যাটাস। স্ট্র্যাটাস মেঘ যখন খুব নিচুতে এসে বৃষ্টিপাত ঘটায় তখন তাকে নিম্বোস্ট্র্যাটাস মেঘ বলে। এই মেঘ ঘন, আকারহীন, এবড়ো খেবড়ো কালো রঙের। এই মেঘে সাধারণত গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত বা তুষারপাত হয়। এরপরে পড়ব উপরের দিকে প্রসারণশীল মেঘ। আমরা যে প্রাথমিক ভাগগুলো করছিলাম তার মধ্যে উপরের দিকে প্রসারণশীল মেঘ, ক্লাউডস উইথ ভার্টিক্যাল ডেভেলপমেন্ট। এই মেঘ চাদরের মতো বিস্তৃত না হয়ে গাছের মতো ঊর্ধ্বে প্রসারিত থাকে। এই মেঘ সাধারণত দু ধরনের হয়। কিউমুলাস, এই মেঘের আকৃতি অনেকটা গম্বুজের মতো। জলীয় বাষ্পপূর্ণ বাতাস উপরে উঠে ঘনীভূত হলে এই ধরনের মেঘের সৃষ্টি হয়। এই মেঘের তলদেশ নিচে থাকলেও এর শীর্ষদেশ অনেক উঁচু হয়। এই মেঘের আশেপাশের গোলাকার বিচ্ছিন্ন অংশগুলি পরিষ্কার আবহাওয়ার নির্দেশক। কিউমুলোনিম্বাস, কিউমুলোনিম্বাস মেঘ যখন খুব বেশি উচ্চতায় উঠে গম্বুজ আকৃতি হারিয়ে ফেলে তখন তাকে কিউমুলোনিম্বাস মেঘ বলে। এই মেঘের পাদদেশ 1500 মিটার উচ্চতায় থাকলেও শীর্ষদেশ প্রায় 10 থেকে 12 কিমি উচ্চতায় অবস্থান করে। এখানে আমরা উচ্চতাটাই প্রাধান্য দিচ্ছি, তাই উচ্চতার ব্যাপারটাই বারে বারে আসছে। এর শীর্ষদেশ বেশ ছড়ানো এবং দেখতে অনেকটা নেহাইয়ের মতো। এই মেঘের রং কালো এবং এতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টি হয়। সময় সময় এই মেঘে শিলাবৃষ্টি হয়। কালবৈশাখীর সময় উত্তর পশ্চিম আকাশে এইরকম মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ প্রচুর বৃষ্টিপাত হয় বলে একে বজ্রমেঘও বলে। তাহলে সমস্ত মেঘগুলো আমরা জানলাম। এখানে জেনে রাখতে কিছু জিনিস আছে যেগুলো তোমাদের জানা খুব জরুরি। অধিক উচ্চতা বোঝাতে শিরো, মধ্যম উচ্চতা বোঝাতে অল্টো এবং বৃষ্টিপাতের জন্য নিম্বাস কথা শব্দটি ব্যবহার করা হয়। দেখো আমরা এই যে শিরো, অল্টো, নিম্ব এই কথাগুলো ব্যবহার করছি, যদি এইটুকু জেনে রাখো যে অধিক উচ্চতায় সবসময় শিরো কথাটা ব্যবহার করা হয়, মধ্যম উচ্চতায় সবসময় অল্টো কথাটা ব্যবহার করা হয় এবং যেখানে যেই মেঘে বৃষ্টিপাত হয় সে বৃষ্টিপাত ঘটায় যে মেঘ, সেক্ষেত্রে নিম্ব কথাটা ব্যবহার করা হয়। তাহলে কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। ভূপৃষ্ঠের কোনো স্থানের আকাশ গাঢ় মেঘে ঢেকে থাকলে তাকে মেঘাচ্ছন্নতা বলা হয়। আকাশের কতটুকু অংশ মেঘে ঢাকা আছে তার উপর ভিত্তি করে কি প্রকাশ করা হয়? মেঘাচ্ছন্নতা প্রকাশ করা হয়, যেটা আমি বিভিন্ন সিম্বল দিয়ে দেখালাম। আকাশের মেঘাচ্ছন্নতা দশমাংশ বা শতাংশে প্রকাশ করা হয়। মেঘাচ্ছন্নতার স্কেল হলো 0 থেকে 10 পর্যন্ত। 0 দিয়ে মেঘমুক্ত আকাশ এবং 10 দিয়ে সারা আকাশ মেঘাচ্ছন্নতা বোঝানো হয়। এর পরের ক্লাসে আসবো অধঃক্ষেপণ বা প্রেসিপিটেশন নিয়ে, ঠিক আছে? যেখানে বেশিরভাগটাই থাকবে বৃষ্টিপাত। বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় তার বিভিন্ন তত্ত্বগুলো, বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ। তারপরে আমি কিন্তু শুরু করব এমসিকিউ। ফলে আরেকটা পর্ব তোমাদের বাকি রয়ে গেল। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।